চলো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব ফুলের দেশে। না না, ফুলের দেশে বলতে আমাদের এখানে তারকেশ্বরের প্রকৃতি মেলা হচ্ছে, সেখানেই নিয়ে যাব তোমাদেরকে। চারিদিকে শুধু ফুল আর ফুল, দেখতে যে এত সুন্দর লাগবে তুমি না আসলে হয়তো বুঝতে পারবে না। তো তোমরা যদি কোনোদিনও তারকেশ্বর আসো তো অবশ্যই প্রকৃতি মেলা ডিসেম্বরে একবার হলেও ঘুরে যেও। আর তোমরা কতজন তারকেশ্বর থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, ওকে? তো চলো আমি শুধু তোমাদেরকে চারিদিকটা ফুলগুলো দেখাতে থাকি। তো চলো তোমরা ফুলগুলো দেখতে থাকো।
ঘরবলার আমি মিস্টার অশোক গোস্বামীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো।
দাঁড়াচ্ছি। তো আমরা এসেছি মেলাতে দুজনে।
মেলা তো ঘুরতে এলাম, তো চলো কিছু খাওয়া যাক। তো চলে এসেছিলাম দই ফুচকা খেতে। তো ওখানে ফুচকা কাকু রেডি করছে, তো আমাদের ফুচকা দিয়ে দিয়েছে, তো চলো খেয়ে নিই। তো তারপর যাব চা খেতে। তো চলেও এসেছি চায়ের দোকানে। তো এটা মেলার মধ্যেই পড়ছে, তো এখান থেকে চা খেয়ে নিলাম। তো চারিপাশটা দেখো পুরো আলোয় আলোকিত, মেলা হলে যেটা হয় আর কি। তো চলো তারপরে আমরা চা খেয়ে বাড়ি চলে গেলাম। টাটা।